আমি ডাক্তার আবুল খায়ের, আমি শিওরসেল মেডিকেল গুলশানে আমি ডায়াবেটিস এবং মেডিসিন বিষয় বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি এবং চিকিৎসা প্রদান করে আসছি। অ্যাকচুয়ালি ডায়াবেটিসটা এমনই একটা রোগ যে ডায়াবেটিসটা আমাদের প্যানক্রিয়াসে কি কারণে হয়? প্যানক্রিয়াসের আমাদের বিটা সেল থেকে ইনসুলিন আর নিঃসরণ কমে যেতে পারে। আবার আরেকটা জিনিস হতে পারে যে ইনসুলিন যেটা নিঃসরণ হলো সেটা প্রপারলি ইউজ হলো না। এই জন্য আমাদেরকে একজন অভিজ্ঞ চিকিৎসক এর পরামর্শে থাকতে হবে এবং নিজের ব্যাপারে হলো ডায়েটিশিয়ান বা একজন খাদ্যের অভ্যাসের পরিবর্তন করতে হবে, শোয়ার পরিবর্তন করতে হবে এবং কায়িক পরিশ্রম করতে হবে। সর্বোপরি কথা হলো যে ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে এটা কোনো রোগই নয়, আর যদি রোগটাকে অবহেলা করি তাহলে কিন্তু ডায়াবেটিস নিজে রোগ না, রোগ তৈরির একটা মেশিন। সো that আমার পরামর্শ থাকবে যে যে কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তারের আপনারা পরামর্শে সুন্দরভাবে লাইফ লিড করতে পারবেন। আজকে আমরা এই পর্যন্তই আমরা ডায়াবেটিস সম্বন্ধে কথা বললাম। নেক্সট টাইমে আমরা অন্য রোগ সম্বন্ধে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।